চলতি বছর গ্রীষ্ম ও বর্ষা মৌসুমে বেশি বজ্রপাত হওয়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদ ও বিশ্লেষকরা। এর মধ্যে sylhet বিভাগে বেশি বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের এই আশঙ্কা সত্যি করে sylhet-এ দু একদিন পর পর ঘটছে বজ্রপাতের মৃত্যুর ঘটনা। গত শুক্রবার 17ই মে একদিনে মাত্র 10 ঘন্টার ব্যবধানে sylhet-এর দুটি উপজেলার বজ্রপাতে শিশুসহ দুজনের মৃত্যু হয়। শুক্রবার রাত 11টার দিকে গোয়াইনঘাট উপজেলার ডৌবাড়ি ইউনিয়নে বজ্রপাতে খালেদ আহমদ নামে এক তরুণের মৃত্যু হয় এবং এর আগে একই দিনে দুপুরে জকিগঞ্জ উপজেলার ৮ গ্রামে রেদওয়ান আহমদ নামে এক শিশুর মৃত্যু হয়। নিহতদের মধ্যে খালেদ আহমদ গোয়াইনঘাট উপজেলার কুতুবনগর গ্রামের মৃত ইসমাইল আলীর ছেলে। তিনি বাজারে একটি টেইলার্স পরিচালনা করতেন। আর রেদওয়ান নোয়াগ্রামের মাসুক আহমদের ছেলে, একটি স্থানীয় মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র। আবহাওয়াবিদ ও বিশ্লেষকরা বলছেন, এবারে তাপমাত্রা বেশি হওয়ার কারণে বজ্রপাত বেশি হবে। আব্দুল মুহিত দিদার, Sylhet Express.